নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে 13ই সেপ্টেম্বর মঙ্গলদেব রাশি পরিবর্তন করার জন্য তথা শনির প্রভাব মুক্ত হওয়ার জন্য সমস্ত মীন রাশি বা লগ্ন কোন দিক থেকে পজিটিভ ফল পাচ্ছেন, কোন কোন ঝামেলাগুলো দূরীভূত হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি লগ্নে শনি অবস্থান করছে এবং বক্রি হয়ে, তার উপর যখনই মঙ্গল সপ্তম ভাব দিয়ে পাস করছিল তখনই কিন্তু বক্রি শনি মঙ্গলকে দেখার জন্য শনি মঙ্গল যোগ অত্যন্ত অস্থিরতা অবস্থা তৈরি করেছিল। লগ্নে শনি মানে একাকিত্ব, ডিপ্রেশন এবং একটা বিষণ্ণতা ভাব তৈরি করে। এবং তার উপর যখনই মঙ্গল, যে মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং দ্বিতীয় পতি, অর্থাৎ ভাগ্য উন্নতি, আপনার উচ্চশিক্ষা, আপনার ভাগ্যের সহযোগিতা, আধ্যাত্মিকতা এবং অর্থ, এই এতগুলো জায়গাকে মঙ্গল কিন্তু লিড করে। তো সেই মঙ্গল যেহেতু সপ্তম ভাব দিয়ে পাশ করছিল, সপ্তম ভাবে মঙ্গল যথেষ্ট ভালো ফল দেয়, কিন্তু যেহেতু বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত ছিল, তো সেক্ষেত্রে শনি মঙ্গল যোগ কিন্তু বিবাহিত জীবনে কিছু ডিস্টারবেন্স, বাইরের লোকের থেকে কিছু ঝামেলা, বাইরের লোকের কাছে ইমেজকে খারাপ করে দেওয়া, কোনোভাবে হয়তো কোনো দরকার নেই, প্রয়োজন নেই, কোনো ঝামেলায় জড়িয়ে পড়া এবং আপনার মধ্যে একটা অস্থিরতা, অ্যাংজাইটি, শরীর টরীর খারাপ যাওয়া, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, পিরিয়ড সংক্রান্ত কিছু সমস্যা, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে কিছু সমস্যা এবং সেই সঙ্গে যাদের সুগার প্রেশার রয়েছে, আর্থ্রাইটিস রয়েছে, রক্ত সংক্রান্ত কিছু প্রবলেম রয়েছে, তাদের বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত করতে হচ্ছিল। এবং সেই সঙ্গে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, ঘরবাড়ি করার ব্যাপারে বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে পড়ে যেতে হচ্ছিল। এবং যেহেতু এই নবমপতি এবং দ্বিতীয় পতি, তাই মঙ্গল শনি যোগের জন্য ভাগ্যের যেন কোথাও একটা সহযোগিতা পেতেও আপনি পাচ্ছিলেন না, বা অর্থকেন্দ্রিক জায়গাতে প্রচুর চাপের মধ্যে পড়ে যেতে হচ্ছিল। যদিও মঙ্গল কিন্তু সপ্তমভাবে থেকে আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি, আপনাদের মধ্যে কিছু করার মধ্যে একটা মেন্টালিটিকে তৈরি করছিল, কিন্তু যেহেতু সে নবমপতি এবং দ্বিতীয় পতি, তাই ভাগ্যের একটা সহযোগিতা থেকে যেন কোথাও একটা বঞ্চিত হচ্ছিলেন বা অর্থনৈতিক দিক থেকে কোথাও যেন একটা সমস্যা ক্রিয়েট করছিল। মঙ্গল সপ্তম ভাবে থেকে শনি প্রভাবিত হওয়ার জন্য, অ্যাকচুয়ালি শনি মঙ্গল যোগ মানে ইরিটেশন, রাগ, অ্যাংজাইটি, অস্থিরতা, মানুষের সঙ্গে ঝগড়া ঝাঁটি, একটা মানুষের সঙ্গে একটু সামান্য কারণে একটা ঝগড়ার মধ্যে জড়িয়ে পড়া, বিভিন্ন আইনি সমস্যা চলে আসা। এবং সেই সঙ্গে শনিমঙ্গল যোগকে বলা হয় অ্যাক্সিডেন্ট যোগ, রক্তপাত যোগ। শনিমঙ্গল যোগ যাদের বাচ্চাদের থাকে তাদের মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটার প্রবণতা তৈরি করে। তাই যখনই গোচরে শনিমঙ্গল যোগ চলে তখনই কিন্তু একটা হাত পা কেটে যাওয়া বা কোথাও হয়তো যাদের শনিমঙ্গল যোগ রয়েছে ছোটোখাটো কোনো টুকটাক চোট আঘাত লেগে যাওয়ার একটা ব্যাপার, বা যাদের ক্ষেত্রে মঙ্গল অত্যন্ত পীড়িত হয়ে রয়েছে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত খারাপ যাচ্ছিল। কিন্তু 13ই সেপ্টেম্বর যখনই রাশি পরিবর্তন করে মঙ্গল সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে যাবে, যদিও অষ্টম ভাব একটা দুস্থান, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তবুও বক্রী শনির প্রভাব মুক্ত হবে। তো বক্রী শনির প্রভাব মুক্ত হওয়া মানে অস্থিরতা ভাবটা অনেকটা কেটে যাবে। আপনাদের অর্থ সংক্রান্ত ব্যাপারে যে ডিস্টারবেন্স চলছিল বা ভাগ্যের দিক থেকে যে সমস্যার মধ্যে পড়ছিলেন সেটা চলে যাবে। কিন্তু তবু অষ্টমভাবে মঙ্গল থাকলে কিছুটা পেটের সমস্যা আসতে পারে, কিছুটা গাইনোকাল প্রবলেম আসতে পারে, রাস্তাঘাটে একটু দেখে শুনে চলাফেরা করতে হবে। তবুও কিন্তু শনিমঙ্গল যোগের যে অস্থিরতার ব্যাপারটা, হটকারিতার ব্যাপারটা, অ্যাংজাইটির ব্যাপারটা, অ্যাগ্রেসিভ মেন্টালিটির যে ব্যাপারটা, এবং সম্পত্তি, অর্থ, ভাগ্য, ঘরবাড়ি, পরিবার, এই সার্বিক সমস্যা জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে। তবুও অষ্টমভাবে মঙ্গল থাকলে একটু শরীর টরীর খারাপ যেতে পারে, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, ঠিক আছে, ফুড পয়জন বা হয়তো কিছু রকমের খাদ্য থেকে কিছু বিষক্রিয়া হয়ে গেল, হয়তো যেই খাদ্যটা হয়তো প্রায় মানে ভালো নাই সেটা হয়তো খেলেন বা আপনি জানলেন না খেলেন, সেই খাদ্যটা একটা কিছু বিষক্রিয়া বা কিছু পেটের কিছু সমস্যা ক্রিয়েট করলো। তাই আপনাদের এই সময় যে কোনো স্পাইসি ফুড, জাঙ্ক ফুড এই সংক্রান্ত ব্যাপার থেকে সরে থাকতে হবে। এবং অষ্টমভাবে মঙ্গল থাকার জন্য আপনাদের যে কোনো আইনি ব্যাপারে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে যাবেন না, যে কোনো পুলিশ কেস বা যে কোনো আইন সংক্রান্ত ব্যাপারে একটু ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে, তাহলে কিন্তু সমস্যাগুলো হবে না। তবে শনিমঙ্গল যোগের যে অত্যন্ত অস্থিরতা ভাব ছিল সেটা আপনার রিলেশনশিপ থেকে, পাবলিক ডিলিংস থেকে এবং ভাগ্য এবং অর্থ নিয়ে যে সমস্যার মধ্যে আপনি পড়ছিলেন সেটা কিন্তু সর্বার্থভাবে চলে যাবে। তবে দ্বিতীয় পতি অষ্টমভাবে যখনই পাশ করবে 13ই সেপ্টেম্বর থেকে, কবে? 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর আপনাদের ফাটকা জায়গা থেকে অর্থ লাভ হতে পারে, ভাগ্যের একটা সহযোগিতা পাবেন। আপনার অনেক বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে থাকলে বিভিন্নভাবে সেখান থেকে বেরিয়ে আসবেন, কারণ নবমপতি অষ্টম একটা ঈশ্বর দত্ত একটা যোগ তৈরি হবে, ঈশ্বর প্রদত্ত একটা ক্ষমতা আপনি পাবেন, ঠিক আছে। এবং সেই সঙ্গে অষ্টমভাবে মঙ্গল অবস্থান করে তার প্রথম যে চতুর্থ দৃষ্টি, তাহলে 8, 9, 10, 11 একাদশ ভাবের উপর ফেলার জন্য জীবনে সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করা, অর্থপ্রাপ্তি, দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মুখের ভাষা প্রয়োগ করে আপনি অনেক কাজে সফল হবেন, অর্থ সেভ করতে পারবেন, অর্থ জমাতে পারবেন, নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে। এবং সেই সঙ্গে আপনার থার্ড হাউসে মঙ্গলের দৃষ্টি প্রদান পড়ার জন্য আপনার মধ্যে একটা পরাক্রমতা, আপনার মধ্যে একটা কনফিডেন্স ব্যাপারটাকে অনেকটা বাড়িয়ে দেবে। তবে অষ্টম ভাবে মঙ্গলের জন্য একটু আপনার শরীরের ব্যাপারে কিন্তু যত্নশীল হতে হবে, যে কোনো আইন সংক্রান্ত ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। তার জন্য প্রতি মঙ্গলবার 3বার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। বোঝা গেল কি বললাম?
তবে যেহেতু এটা 2025 সাল মঙ্গলের বছর, মঙ্গলের উপর আপনি কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে দুটো মেন মেন ভাবকে কন্ট্রোল করে, নবম ভাব এবং দ্বিতীয় ভাব, ভাগ্য এবং অর্থ। তো মঙ্গল অষ্টমভাবে অনেকটা ভালো ফল দেবে, কেননা শনির প্রভাব মুক্ত হবে, কিন্তু যেহেতু সেটা দুস্থান, কিছু কিছু ক্ষেত্রে সেটা বাধাপ্রাপ্ত হবে, পুরোপুরি শুভ ফল দিতে পারবে না, কিন্তু অনেকটা পজিটিভ, 70% পজিটিভ বলতে পারি। তবে মঙ্গলে একটু পুজো পাঠ আপনাকে করতে হবে, প্রতি মঙ্গলবার পারলে একটু মঙ্গলের যে মন্ত্র, সে মন্ত্র পাঠ করতে পারেন। ওম ধরণী গর্ভ সম্বোধং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং লহিতাঙ্গ নমাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। বা প্রতি মঙ্গলবার তার সঙ্গে তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটাও অনেক উপকার পাবেন। তবে মঙ্গল অনেকটাই ভালো ফল দেবে, তবে আরো বেশি ফল পাবেন হচ্ছে যখন বৃশ্চিক রাশি ঘরে মঙ্গল প্রবেশ করবে, অর্থাৎ নবম ভাবে প্রবেশ করবে, সক্ষেত্রী হবে। কবে সেটা? 27শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর। এই সময়কালে মঙ্গল নবমপতি নবমভাবে থেকে আপনার ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে, আর্থিক লাভ দেবে, সম্পত্তি সংক্রান্ত জায়গায় কিছু প্রফিট আপনাকে দেবে, আপনার জীবনে সার্বিক প্রাপ্তিযোগের সম্ভাবনা ক্রিয়েট করবে, সঠিক কাজে ইনভেস্ট করতে পারবেন, আপনার মধ্যে ঊর্জা শক্তিকে বাড়িয়ে দেবে, আপনার ঘর বাড়ি, পরিবার, ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয় করার দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে মঙ্গল আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবে। তাই এই সময়গুলোকে আপনার জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগান, কারণ 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর অষ্টমভাবে থাকলেও আপনার অনেক দিক থেকে কিন্তু অনেক পরিবর্তনের সুযোগ কিন্তু মঙ্গলদেব দিকে দেবে। এবং শনির প্রভাব মুক্ত যেহেতু হচ্ছে মঙ্গল, তার নিজের কাজটা করতে পারবে। যদিও অষ্টম পতিত্ব দোষ অবশ্যই কিছুটা থাকবে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গল কিন্তু অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। আর মীন রাশি বা লগ্নের মধ্যে একটা কনফিডেন্সের খুব অভাব হয়, আপনারা খুব বেশি কল্পনা প্রবণ, বেশি মানুষকে ভালোবাসেন, লোকের কথা বেশি ভাবেন, নিজের চিন্তা তো আগে করুন। তো এই মঙ্গল যখনই অষ্টমভাবে প্রবেশ করবে, শনির প্রভাব মুক্ত হবে 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর, এটা একটা গুরুত্বপূর্ণ থাকছে। তারপর আবার 27শে অক্টোবর থেকে ঠিক নবমভাবে যখন প্রবেশ করে সক্ষেত্রী হবে, তখন আপনার ভাগ্য, অর্থ, আপনার জীবনে প্রাপ্তিযোগের একটা সার্বিক সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে দেবে। আপনার সম্পত্তি, আপনার কনফিডেন্স, আপনার শরীর, ঠিক আছে, আপনার অর্থ লাভ, এই সার্বিক জায়গাগুলোতে অনেকটা হেল্প করবে। তাই অবশ্যই মঙ্গলের জায়গাটাকে আপনারা কাজে লাগান। 2025 সাল মঙ্গলের প্রদত্ত বছর। মঙ্গল 13ই সেপ্টেম্বরের পর অনেকটা পজিটিভ হয়ে যাবে। সেই জায়গাগুলোকে জীবনে কনস্ট্রাকটিভ কিছু করার চেষ্টা করুন, গঠনমূলক কিছু করার চেষ্টা করুন। ওই টেম্পোরারি অনেক কিছু হয়ে যাবে, গঠনমূলক কিছু করুন, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্প করে দেবে মঙ্গল। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন সুকৃতি দানকে, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.